আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে 2025 সালের নতুন সিজনের ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো যে সকল খামারি ভাইরা ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী আছেন, উন্নত জাতের পোনা খুঁজতেছেন, তারা কিন্তু এই মাছের পোনাগুলো নিতে পারেন। এইগুলো চাষের জন্য খুবই উপযোগী। এই বছরের 2025 সালের অর্থাৎ নতুন সিজনের নতুন পোনা এগুলো। তো যারা আগ্রহী আছেন এই নতুন পোনাগুলো ক্রয় করার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। তো আমাদের দেশের অনেক মাছ চাষি ভাইদের পুকুরে কিন্তু 2.5-3 মাস বা সর্বোচ্চ 4 মাস পানি থাকে। তো সে সকল পুকুরে কিন্তু আপনারা ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো চাষ করতে পারেন, কারণ ভিয়েতনামি কৈ মাছ মাত্র 3 থেকে 4 মাসের মধ্যে বাজারজাত করা যায়। তখন এক একটি ভিয়েতনামি কৈ মাছের ওজন কিন্তু 150 থেকে 200 গ্রাম পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ 5টা থেকে 6টা কেজি পর্যন্ত হয়ে থাকে এক একটি ভিয়েতনামি কৈ মাছের ওজন। তো ভিয়েতনামি কৈ মাছ দেখতে অনেকটা দেশি কৈ মাছের মতনই, কিন্তু ভিয়েতনামি কৈ মাছ খুব দ্রুত বৃদ্ধি পায় পুকুরে। তো বাণিজ্যিকভাবে অন্য অন্য মাছের তুলনায় কম সময়ে দ্রুত বড় হয় এরকম মাছের মধ্যে ভিয়েতনামি কৈ মাছ অন্যতম একটি মাছ। তো যারা আগ্রহী আছেন দেশের বাহিরে অথবা দেশের মধ্যে যে সকল খামারি ভাইরা আছেন, অনেকেই প্রবাসে থাকেন, যাদের বাড়িতে পুকুর আছে, তারাও কিন্তু এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। তো অর্ডার দেওয়ার 24 ঘন্টার মধ্যে এই মাছের পোনাগুলো আমরা আপনাদেরকে পৌঁছে দিয়ে থাকবো। আর এগুলো যে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছ, এগুলোর প্রমাণ হচ্ছে আপনারা খেয়াল করেন ভিডিওর মধ্যে লেজের মধ্যে এবং কান্তার মধ্যে কালো ফুটা রয়েছে, লেজের মধ্যে একটা, কান্তার মধ্যে একটা। ভিডিওতে খেয়াল করলে ভালোভাবে আপনারা দেখতে পারবেন। তো এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। এগুলো মাত্র 3 থেকে 4 মাসের মধ্যে আপনারা বাজারজাত করতে পারবেন। তো এগুলো প্রতি শতাংশে কালচারের জন্য আপনারা 600-700 পিস পর্যন্ত কিন্তু মজুত করতে পারবেন। তো দেরি না করে অর্ডার করতে পারেন আপনাদের মনের মতো পোনা, বায়োফ্লক অথবা ট্যাঙ্কে চাষ করার জন্য উপযোগী পোনা এগুলো। তো যারা আগ্রহী আছেন নতুন পোনা ক্রয় করবেন, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এগুলো পিস হিসাবে বিক্রি করি, দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। তো যারা আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।